হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো আমাদের এখানে মিলের বার হয়, তো এটা চৈত্র মাসের কিন্তু নীলের বার নয়, এটা বৈশাখ মাসের সংক্রান্তির দিন এর আগের দিন মেনলি শিবের মাথায় জল ঢালা হয়। তো এখানে তিলেশ্বরজিউ নামে এক শিবের মন্দির আছে, খুব জাগ্রত মন্দির। তো সেখানে মেনলি মিলের বার হয়। তো এটাকে নীল বলে না, মিল বলে আমাদের এখানে। তোমাদের ওখানে বৈশাখ সংক্রান্তির সময় যে গাজন হয়, তো তাকে তা সেখানে যে শিবের মাথায় জল ঢালা হয় তাকে কি বলা হয় একটু বলে দিও। তো ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, বজ্রপাত সহ বৃষ্টি। তো মৌলি জল ঢালবে বলে গেছিলো, তো সেখানে গিয়ে মন্দিরের সামনে তো ওইরকমভাবে গেটের মতো করে দিয়েছিলো। দেখো বাইরে অলরেডি বৃষ্টি পড়ছে, তো সবাই প্রচুর পরিমাণে মানে খারাপ অবস্থা, তো পুরো ভিজে গেছিলো। তো ভিজে যাওয়ার পর ওই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সবাই। তো ভালো করে তো মন্দিরের ভেতরে ক্লিপ তোলা যায়নি। তো যাই হোক, কত মানুষ দেখো, অলরেডি তখন দুপুর তিনটে বেজে গেছে, তবুও সেই টাইমেও কত কত ভিড়। তো এখানে বিশাল পরিমাণে গাজনের মেলা হয়। তো মেলার ক্লিপ অবশ্যই তোমাদের কাছে দেব। তো এটা দিনের বেলা ছিল, তো দিনের বেলা দেখো মেয়েরা খুব সুন্দর সুন্দরভাবে সেজে গেছে, মেয়েরা বউরা। তো সবাই শিবের মাথায় জল ঢালবে বলে। মেনলি ছেলেরা যারা বাঁকে করে জল নিয়ে আসে তারা অলরেডি সকাল থেকেই জল ঢালতে শুরু করেছিল। তো ওরা ঢেলে নেওয়ার পর ওইখানে বাঁক রাখার জন্য জায়গা করা আছে, দেখো কত জায়গা। আর দোকানগুলো সব বৃষ্টির জন্য ঢেকে দিয়েছে। তো এইগুলোতে বাঁক রাখা হয়। তোমাদের কেমন করে রাখা হয় সেগুলো বলো। বাঁক মানে তো নিশ্চয়ই বুঝতে পেরেছো, মানে যেটা করে কাঁধে জল নিয়ে আসে, তো সেগুলো রাখার জায়গা করে দেওয়া হয়েছে। তো দেখো সবাই বেরিয়ে আসছে, যাদের যাদের জল ঢালা হয়ে গেছে। তো আমি শিবের মাথায় আমার বাড়ির যে গৃহ মন্দিরে সেখানে জল ঢেলে দিয়েছিলাম। তো আমার বাড়ির শিব যে যে আছেন উনিকে ওনাকে প্রতিদিনই পুজো করা হয়। তো তোমরা কেমনভাবে করেছো মিলের বার, কেউ কেউ করেছো কি না, আর যদি না করে থাকে সেটাও জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে যারা যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো এবং খুব ভালো থেকো। টাটা।